লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত আপডেট। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় সুখবর চলে এসেছে, বড় ইঙ্গিত দিলেন তৃণমূল নেত্রী। দু হাজার টাকা থেকে শুরু করে দু হাজার পাঁচশো টাকা করে দেবে উপভোক্তাদের। এই টাকাটা এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা পাবেন। দুই থেকে আড়াই গুণ পর্যন্ত বাড়তে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলারা প্রত্যেক মাসে এখন এক হাজার টাকা থেকে বারোশো টাকা করে পাচ্ছেন। এবার এরই মধ্যে নতুন ঘোষণা, যার জন্য আপনারা অপেক্ষা করেছিলেন, দু হাজার টাকা থেকে শুরু করে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত মিলতে পারে। তো কবে থেকে শুরু হবে দু হাজার থেকে দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া? জানুয়ারি মাস থেকে কি এই দু হাজার এবং দু হাজার পাঁচশো টাকা করে দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারে এবার আড়াই গুণ বৃদ্ধি, মিলবে দু হাজার থেকে দু হাজার পাঁচশো টাকা, বড় ইঙ্গিত তৃণমূল নেত্রীর। রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার নিয়ে আবারও বড় চমক, প্রকল্পের পক্ষ থেকে এলো বড় সুখবর। এবার একবারে আড়াই গুণ পর্যন্ত বাড়তে চলেছে টাকা, ফলে দু হাজার টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া হতে পারে। এবার এমনই ইঙ্গিত দিলেন খোদ তৃণমূল নেত্রী। দীর্ঘদিন থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির জল্পনা চলছে। দু হাজার পঁচিশ শেষ হয়ে শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, সামনেই বিধানসভা নির্বাচন। এবার তাই লক্ষীর ভান্ডার নিয়ে বড় চমক দিতে চলেছে সরকার। এই টাকা বৃদ্ধির ব্যাপারে কি জানা যাচ্ছে, কবে থেকে দেওয়া হবে টাকা, এই বিষয়ে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার একুশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় বসেই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেন। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে সরাসরি মহিলাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়। আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী প্রাথমিকভাবে এই প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা দেওয়া শুরু হয়। পরে এক ধাপে সেই টাকা বৃদ্ধি করে এক হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়েছে।
আবারও দ্বিতীয় দফায় টাকা বৃদ্ধির ব্যাপারে এসেছে নতুন আপডেট। কোন ক্ষেত্রে কত টাকা বাড়তে পারে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি নিয়ে যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে দুই থেকে আড়াই গুণ পর্যন্ত বাড়তে পারে এই টাকা। অর্থাৎ এক্ষেত্রে যে সমস্ত মহিলারা বর্তমানে এক হাজার টাকা করে এই প্রকল্পে পাচ্ছেন তাদের দুই হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতি মহিলারা যারা তাদের আরও বেশি টাকা আসতে পারে। ঠিক কী কী জানিয়েছেন তৃণমূল নেত্রী লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন ইঙ্গিত দিয়েছেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই টাকা বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে দু হাজার টাকা থেকে শুরু করে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে মহিলাদের নতুন চমক দিতে সরকার টাকা বৃদ্ধি করবে বলেই জানা যাচ্ছে।